তেলিকান্দির, শুধুমাত্র তেলিকান্দির লোক যারা আছেন, আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমার দল ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে উঠান বৈঠক। আমার নেতা জনাব তারেক রহমান 2023 সালের 13ই জুলাই জাতির সামনে 31 দফা রাষ্ট্র সংস্কার নীতি ঘোষণা করেছেন। আপনাদের ভোটে বিএনপি যদি নির্বাচিত হয়, জনগণের জন্য, রাষ্ট্রের জন্য বিএনপি কি কি করবে, একটা লিফলেট আপনাদের হাতে দেওয়া হয়েছে। লিফলেটটা একটু হাত তুলে তুলেন তো, একটু তুলেন, একটু তুলেন সবাই। এটা কার লিফলেট? তারেক রহমানের 31 দফা, তারেক রহমানের 31 দফা রাষ্ট্র সংস্কার নীতি। এখন যারা সংস্কার সংস্কার বলছেন, তাদের 5ই আগস্টের পূর্বেই ফেসিবাদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান 2023 সালের 13ই জুলাই জাতির সামনে রাষ্ট্র সংস্কার নীতির 31 দফা উপস্থাপন করেছেন। আমরা এলাকার সবাই কৃষিজীবী মানুষ না ভাই? একটু হাত তুলে দেখান, আমরা কি কৃষিজীবী মানুষ? আমরা কৃষিজীবী মানুষ, আমরা শ্রমজীবী মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ। আমাদের এলাকার মা বোনদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছেন, নারীদের ক্ষমতায়ন, নারীদের শিক্ষার ব্যাপারে কথা বলেছেন। 13ই জুলাই 2023 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির সামনে 31 দফা রাষ্ট্র সংস্কার নীতি ঘোষণা করেছেন। প্রথম কি? জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা। এই 17 বছর কি জনগণের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল? একটু হাত তুলে দেখান, ছিল? আমরা কি ভোট কেন্দ্রে যেতে পেরেছি? আমরা কি কথা বলতে পেরেছি? আমরা কথা বলতে পারি নাই। এই জন্য জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠনের কথা তিনি বলেছেন। তারপরে সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা, রেইনবো নেশন ও জাতীয় সমন্বয় কমিটি, ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন গঠন।
55,598 বর্গ মাইলের সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা একটি বাংলাদেশি সত্তা গঠন করব। এটাকে রেইনবো নেশন বলা হয়েছে, যে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, বাঙালি অবাঙালি, জাতি ও উপজাতি সকল মানুষের ঐক্যবদ্ধ দেশপ্রেমিক সত্তার নাম হচ্ছে রেইনবো নেশন বা অথবা বাংলাদেশি জাতীয়তাবাদ। আমরা যদি ঐক্যবদ্ধ থাকে, বিদেশি কোনো পরাশক্তির কাছে আমাদের মাথা নত করতে হবে? একটু হাত তুলে বলবেন, হবে? আমরা 1971 সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে মুক্তিযুদ্ধ শুরু করেছিলাম, মনে আছে আপনাদের? মুরব্বী, আপনি একটু সাক্ষী দেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন? স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন একজন তরুণ মেজর। বাংলাদেশের তরুণ যুবরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে সেদিন 1971 সালে মুক্তিযুদ্ধ করেছে। আমরা হচ্ছি এমন একটি দলের সদস্য, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্মুখ সমরের মুক্তিযোদ্ধা ছিলেন। সম্মুখ সমরের মুক্তিযোদ্ধা ছিলেন কিনা? আমাদের নেতা জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম সেক্টর কমান্ডার ছিলেন, ছিলেন কি লেগে হাত তুলে বলেন। আমরা এমন একটি দল করে, যে দলে একজন নেত্রী আছে, যিনি দক্ষিণ পূর্ব এশিয়ার অবিসংবাদিত নেত্রী, মজলুম নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রথম সরকার প্রধান, প্রথম নারী প্রধানমন্ত্রী। এই যে নারী বোনেরা, একটু এদিকে, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া। আমি এখানে এই তেলিকান্দির বিএনপির নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, কে বা কে ডাকলো সেটা বিষয় নয়, আমাদের কাজ হচ্ছে আমাদের আগামী দিনের রাষ্ট্র প্রধান হবেন যিনি, যিনি বিগত 17 বছর সুদূর 14,000 কিলোমিটার দূর থেকে ফেসিবাদের বিরুদ্ধে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেছেন, তার নাম কি একটু বলেন তো? তার নাম হচ্ছে তারেক রহমান। তারেক রহমান নামে একটা হাততালি হবে। পৃথিবীর ইতিহাসে এরকম নেতৃত্ব নেই যিনি 14,000 কিলোমিটার দূর থেকে সমগ্র বাংলাদেশকে ফেসিবাদের বিরুদ্ধে তিল তিল করে ঐক্যবদ্ধ করেছেন, সেই নেতা হচ্ছে জনাব তারেক রহমান। আমার বক্তব্য ধৈর্য ধরে আপনারা শুনেছেন। আমি আপনাদের মাটির সন্তান। যারা এখানে এসেছেন, যারা আসতে পারেন নাই, তাদের সকলের প্রতি আমার সালাম। বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমানের পক্ষ থেকে সালাম, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম রইল। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
লিফলেটগুলো নিজেরা পড়বেন এবং পরিবারের সকল।